Hi everyone, welcome back to my channel. নতুন একটা ভ্লগে তোমাদেরকে সবাইকে ওয়ার্ম welcome. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। সকালবেলা পড়ানো ছুটি ছিল, মা তো অমনি বললো তুই ঘরে বসে কি করছিস, যা খাবারগুলো ঢেল। তো মায়ের কথা শুনে আমি কৌটো বার করে খাবারগুলো ঢেলতে থাকলাম। আর কাজ করতে করতে খাওয়ার যে ব্যাপারটা, এটা আমার কখনোই যাবে না। কাজ করবো আর খাবো আর গান শুনবো, এটা আমার আগাগোড়াই সবসময়কার জন্য নেশা থাকে। খাবারগুলো ঢেলছিলাম। আর এই যে টোস্টটা দেখছো, এটা না পুরোটা ঘিয়ে ভাজা, আমার খেতে এত ভাল লাগে, ওই জন্য পাপা সবসময় এটাই আনে। আর যদি আমি পাপাকে কোনো জিনিস বলি, পাপা আমার এটা খেতে ভাল লাগছে, পাপা ওটা রোজ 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 আনবে। যতক্ষণ আমি সেটাই সেই খাবারটাকে বোর হবো ততদিন পর্যন্ত খাবারটা আনবে, এটাই হয়তো পাপা। আর মা মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, তাই মার জন্য দুরকম মুড়ি এনেছিল, একটা হচ্ছে সরু আর একটা হচ্ছে মোটা। তো প্রত্যেকটা খাবার আমি ঢেললাম কৌটোর মধ্যে, আর টেবিলটাও পরিষ্কার করে দিলাম, কারণ শুধু খা দেখতে কেমন একটা লাগছে। টেবিলটা পরিষ্কার করে আমি চলে গেছিলাম, কারণ আমার পড়ানো ছিল। ইরফানকে সকালবেলা পড়ানো ছিল, ওর স্কুল ছুটি ছিল, তাই ওকে সকালবেলায় আমি পড়িয়ে দিচ্ছিলাম। আর একটু তার মাঝখানে কামধেনুর থেকে মিষ্টিও খেয়ে নিয়েছিলাম। সারাদিন আমার মুখ চলতেই থাকে এরকমভাবে। আর ইরফান না এত ভালো পড়াশোনা করা, তোমাদেরকে কি বলবো, খুব ভালো ছেলে, যেরকম ভদ্র ছেলে সেরকম ভালো পড়াশোনাও করে। ওকে ও জীবনে অনেক বড় জায়গায় পৌঁছাক, সবসময় দোয়া থাকবে আমার কাছে ওর জন্য। তারপরে কাকিমা এখানে খাবার দিল, চা দিল, আর একটা রোল দিয়েছিল। রোলটা খেতে যে কি ভালো লেগেছিলো তোমাদেরকে কি বলবো। কাকিমাকেও বলেছিল, কাকিমা আজকে তুমি রোলটা খুব সুন্দর বানিয়েছো। তারপরে বাড়ি এসে দেখি ওমা আমার স্টুডেন্ট এসে আজ দিদির জন্য এনেছে খিচুড়ি। আন্টি এখানে আমার জন্য একটু খিচুড়ি পাঠিয়েছিল, আর খিচুড়িটা কিন্তু বেশ ভালো ছিল। শুধু খিচুড়ি খেতে ভালো লাগছিলো না, তাই আমি তার সঙ্গে অ্যাড করেছিলাম চিকেন। মা চিকেন বানিয়েছিল, খিচুড়ির সাথে চিকেন খেতে যে কি মজা লাগছিল কি বলবো তোমাদেরকে। আমি একটু পেটুক মানুষ, খেতে সবসময়কার জন্য ভালোবাসি। তোমরা কি বলো, তোমাদের মধ্যে কি বলো একটু কমেন্ট আমাকে জানিও। একটু ঘুমিয়ে নিলাম, বিকালবেলা উঠে চলে গেছিলাম পাটুলি। আর আমার যে ঘুরতে কি পরিমাণে ভালো লাগে, খাওয়া দাওয়া দেবে সুন্দর সুন্দর আর ঘোরা, এই দুটো ছাড়া আমার জীবনে আর কিছু। হ্যাঁ, পড়াতেও বেশ ভালো লাগে, আর মেকআপ করতে, এই চারটে জিনিস নিয়ে আমি থাকি সবসময়। কারণ রবিবার আসলে আমার তো ঘুরতে যেতেই হবে। তাই আজকে কিন্তু রবিবার ছিল না, আজকে ছিল সোমবার। রবিবার ঘুরে এসেছি, তাও আমার মনে হলো না আমার একদমই ঘরে ভালো লাগছিল না, খুব বোর লাগছিলো ঘরে, জানো তো, কিচ্ছু ভালো লাগছিলো না। তারপর যাই বেরিয়ে আসে, আর সামনেই কিন্তু আমার EXAM ছিল, মানে সতেরো তারিখ আমি পাটুলি গেছি আর আঠেরো তারিখ আমার EXAM ছিল। আমার EXAM-এর আগে প্রত্যেকটা EXAM-এর খুব টেনশন, আর টেনশনটা দূর করার জন্য আমাকে একটু ঘুরতে হবে, তাই চলে গেছিলাম পাটুলির উদ্দেশ্যে। রাস্তাটা এত ভালো ছিল, আর যখনই আমি কামালগাছি এই এই ব্রিজটা ক্রস করি এত ভাল লাগে কি বলবো। আর সেদিন ছিল আবার বিশ্বকর্মা পুজো, তাই একটু জ্যাম ছিল। চারিদিকে দেখো আলো, আকাশটা ভীষণ ভালো ছিল সেদিন। আর জ্যাম তো পাটুলির এখানে আসলে জ্যাম তো থাকবে, এটা সবসময়কার জন্য হয়ে থাকে। অলমোস্ট পাটুলির কাছে আমরা চলে এসেছিলাম, কারণ পাটুলির সামনে দিয়ে গেলে আমার মনটা আমার সবথেকে ফেভারিট জায়গা হচ্ছে, তোমরা যদি আমাকে জিজ্ঞাসা করো আমিও বলবো পাটুলি। পাটুলিতে গেলে আমার মনটা সত্যি কথা বলতে ভালো হয়ে যায়, আমার খুব ভালো লাগে পাটুলিতে ঘুরতে। আর চারিদিকে মানুষজনের ভিড়, আজকে রবিবার ছিল না তাই ভিড়টা একটু কম ছিল, তাও দেখো আজকে সোমবার, তাও মোটামুটি ভিড় কিন্তু আছেই।
লোকজনের ভিড় থাকলে বেশ ভালো লাগে। আর ফুড কোর্টের কাছে তো বেশ ভিড় ছিল। আমি পাটুলি থেকে একবারই মাত্র খেয়েছিলাম, আর সেরকম খাওয়া দাওয়া করিনি, কারণ বাইরে থেকে খাওয়াটা আমার মনে হয় বেশি ভালো লাগে। পাটুলির খাবার দাবার আমার খুব একটা ভালো লাগে না, কারণ আমি তো সেরকমভাবে ট্রাই করিনি, তাই সেরকম বলতেও পারবো না। একটুখানি এক ঘন্টা মতো বসলাম, একটুখানি রাস্তার ভিউটা নিলাম, একটু তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। রাস্তায় এসে ভীষণ খিদে পেয়ে গেছিলো। নরেন্দ্রপুরের এই ইয়াসমিন রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের খাবার দাবার কিন্তু আমার খুব ভালো লাগে জানো তো। এখানকার বিরিয়ানিটা স্পেশালি আমার ভীষণ ফেভারিট। আমি নিয়েছিলাম একটা রোল, রোলটা অল্প খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম হাফ প্লেট মতো বিরিয়ানি, কারণ এখানকার বিরিয়ানিটা সেই থাকে। এটা হচ্ছে নরন নরেন্দ্রপুরে একদম রিলায়েন্সের অপোজিটে। তারপরে আমি চলে এসেছিলাম বারুইপুরে মিমি ইমিটেশনে। আমার যেহেতু পরের দিন এক্সাম ছিল, তাই কয়েকটা জিনিস আমার নেয়ার ছিল, তাই মিমির দোকানে চলে এলাম। এখানে তোমরা সমস্ত মেকআপের প্রোডাক্টস পেয়ে যাবে বারুইপুর স্টেশনের কাছেই একদম। সেখান থেকে আমি কয়েকটা কাঁটা নিলাম আর কয়েকটা জিনিস নিয়েছিলাম। তুলিও আমাকে বলেছিল দিদি আমার জন্য একটা জিনিস আনবে, ওর জন্য একটা জিনিস এনে দিয়েছিলাম। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কি কি নিয়েছি মিমির দোকান থেকে। আর হ্যাঁ, আর একটা ব্রাঞ্চ কিন্তু মিমির আছে, সেটা হচ্ছে ছাইশ্রীর গলির কাছে। রাস্তায় দেখো কি সুন্দর আলোয় আলোয় ভরা, কারণ পুজো ছিল বলে কথা, বিশ্বকর্মা পুজো ছিল, চারিদিকটা কি সুন্দর লাগছিল কি বলবো। বাড়ি চলে আসলাম, আর বাড়ি এসে আমার এত টায়ার্ড লাগছিলো যে কি বলবো। আমার তো ঘুরতে ভাল লাগে, কিন্তু ঘোরার পর যে বাড়ি এসে যে ব্যাপারটা একদমই ভাল লাগে না। কী কী কিনেছি চলো তোমার তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। একটা আইল্যাশ নিয়েছিলাম আই ম্যাজিকের, সামনেই যেহেতু, মানে সামনে বলতে পরের দিনই এক্সামটা যদিও ছিল, দুটো কাঁটা নিয়েছিলাম, এক্সট্রা কাঁটা আমার কাছে রাখা ছিল ফের যদি লাগে। আর তুলির জন্য একটা পন্ডসের ময়শ্চারাইজার নিয়েছিলাম। তারপরে আমি স্কিন কেয়ার করতে শুরু করলাম, কারণ স্কিন কেয়ারটা তো মাস্ট ইম্পর্টেন্ট। আর মেকআপ করেছি, অবশ্যই মেকআপ করার পরে কিন্তু মেকআপটা রিমুভ করাও কিন্তু জরুরি, নহলে মুখে কিন্তু বাজেভাবে র্যাশ বেরিয়ে যাবে। আমার একটা বাজে অভ্যাস কি, আমার যখন ফেস ওয়াশ শেষ হয়ে যায় না, দু তিন দিন পরে আমি কিনি, এটা আমার বাজে অভ্যাস, যার কারণে আমার মুখে ভীষণ পিম্পল বেরিয়ে যায়। এটা খুবই অন্যায়। এবার থেকে একটা করে স্টকে আমি কিনে রাখবো। এবার মেকআপটা রিমুভ করলাম, প্রথমে ওয়েট টিস্যু দিয়ে, তারপরে মাইসেলার ওয়াটার দিয়ে, কারণ মাইসেলার ওয়াটারটা মেকআপ রিমুভের জন্য পারফেক্ট ঠিকানা। আমার তো ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, কিন্তু আমাকে তো মাখতেই হবে, তাই ছোট একটা কিনে নিয়েছিলাম। আমি আবার অর্ডার করেছি যদিও। তো ফেস ওয়াশ করলাম, দু তিন মিনিট করার পরে আমি ধুয়ে আসলাম। আর মেকআপ তোলার সময় যে ব্যাপারটা একদম কী যে রিফ্রেশ লাগে কি বলবো। আর শুধুমাত্র ফেস ওয়াশ না, আমি তার সঙ্গে সঙ্গে একটা ক্লিনজার অ্যাপ্লাই করেছিলাম। ক্লিনজারটা ছিল হচ্ছে মিনিমালিস্টের, এটাও খুব ভালো। প্লামের টোনার অ্যাপ্লাই করেছিলাম। এটা কিন্তু মুখটা আমার একটু জ্বালা করে জানো তো, কেন জ্বালা করে আমি বুঝি না, হয়তো এটা আমার স্যুট করে না ঠিকঠাকভাবে, তাই ভাবছি শেষ হয়ে গেলে আর ইউজ করবো না। রাতে যেহেতু আমি বিরিয়ানি খেয়ে এসেছিলাম তাই কিছু খাওয়ার ছিল না, তাই ব্রাশ করে নিচ্ছি, কারণ এরপরে আমি ব্যাগটা গুছিয়ে সঙ্গে সঙ্গে ফুল নিদ্রা, সকালবেলা আমাকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। সিরাম অ্যাপ্লাই করলাম, আর আমি সিরাম ইউজ করি হচ্ছে ডার্মার, এটা কিন্তু খুব ভালো সিরাম ব্রণর ব্রণর জন্য, যাদের মধ্যে যাদের প্রচুর অ্যাকনি প্রবলেম আছে তারা কিন্তু এটা ইউজ করতেই পারো, এটা বেশ ভালো কাজে দেয়। আমি তো তিনটে মতো ইউজ করে ফেলেছি অলরেডি।
আমার চোখের কোণটা প্রচুর কালো কালো দাগে ভর্তি হয়ে আছে, তাই আমি একটা টেন্ডার ইউজ করেছিলাম। আর এই টেন্ডারটা ছিল ওরিফ্লেমের, এটাও বেশ ভালো ছিল। আর চুলটা তো তারপর বেঁধে নিলাম, কারণ চুল ছেড়ে যদি শুই তাহলে আর দেখতে হবে না, চুলটা নষ্ট হয়ে যাবে। এমনিতেই আমার মাথায় একদমই চুল কম নেই বললেই চলে। বিনুনি করে নিলাম। আর আমি যে চিরুনিটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে নিম কাঠের, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তারপরে আমি বেশি বেশি করে জল খেলাম, কারণ জল না খেলে তো ঘুমানো যাবে না। রাত্রেবেলা ঘুমানোর আগে জল আর ঘুম থেকে উঠে জল, এই দুটো কিন্তু ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য। আর জলটা কিন্তু সবসময় খেতে হবে। আমি যদিও জ্ঞান দিচ্ছি, আমিও জলটা খুব কম খাই, যার কারণে যার কারণে বকাও খাই। এবার তো আমার গোছানোর পালা, কারণ সকালবেলায় আমার এক্সাম আছে, সকালবেলা তো আমি আর মেকআপ গোছাতে পারবো না, তাই রাত্রেবেলা গুছিয়ে রাখছি। সকালবেলা ঘুম থেকে উঠবো, একটু কিছু খাবো, অমনি চট করে বেরিয়ে যাবো। টেনশান তো হচ্ছেই একটা, এক্সাম মানেই তো টেনশান, সব সময়কার জন্য টেনশান থাকবে। তো চলো গুছিয়ে নিয়েছি ব্যাগ। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আমার মডেলের জন্য, কারণ ওকে আমার খাবার দিতে হবে, তো শুধু প্যাকেটে করে খাবার দিলে চলবে না। এখানে টাকাটাও আমি গুছিয়ে নিলাম, মডেলকে দিতে হবে, আমার গাড়ি ভাড়া আছে, সেই মতো টাকাটাও গুছিয়ে নিলাম। আমার ব্যাগ গোছানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিও।
তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো আসি, টাটা।